মধ্যবিত্ত সংসারে টাকা হাতে না থাকলে ইচ্ছে অসহায় হয়ে পড়ে। তাই আজ থেকে সঞ্চয় শুরু করো অল্প অল্প করে নিজের স্বপ্নের জন্য। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এই যে সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে দেওয়ার পথে একটু আমার নিজের সেই জমিটাতে দেখার জন্য। এই যে টাকা সঞ্চয় করে আমি যে পাঁচ কাঠা জমি কিনেছিলাম সেই জমি না আমি চাষের কাজে দিয়ে দিয়েছি। দেখো, সেই জমিতে চাষ অলরেডি শুরু করে দিয়েছে। আমি চাষের জমি দেখেই কিনেছিলাম যাতে করে পরবর্তীতে চাষ করা যায় বা লোককে দিয়েও চাষ করানো যায়। তাই দেখো সেই জমিতে বেগুন চাষ করেছে, বেশ ভালোই হয়েছে। বন্ধুরা, এই জন্য তোমাদেরকে বলি, নিজের স্বপ্ন পূরণ করতে হলে অল্প অল্প করে টাকা সঞ্চয় করো না, দেখবে একদিন সেই টাকার পরিমাণ অনেকটা পরিমাণে হয়ে যাবে এবং সেটা থেকে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। আর এই পাশের জমিতে দেখো কত সুন্দর চাল কুমড়ো হয়েছে। এটা আমার জমি নয়, এটা একটা পাশের জমি। আমার জমিটা এমনি হতে পারে একটু মানে চাষের জমি, কিন্তু এটা রাস্তার পাশেই, ভালোই জমি মোটামুটি। ভবিষ্যতে যদি উন্নতি হয় তখন আমি এখানে কয়েকটা বাড়িঘর বানিয়ে ভাড়াও দিতে পারবো। দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট কত সুন্দর লাউ হয়েছে। চাষের ক্ষেতগুলো কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, মোটামুটি মেয়েকে স্কুলে দিতে যাব, তাই সেই পথ তাই একটু জমিটা ঘুরে গেলাম। বেশি একটা আসা হয় না, কারণ এটা বাড়ি থেকে না অনেকটা দূরেই। তার জন্য মেয়ে স্কুলে আসলে ওই আসার পথে একটু ওর বাবা দেখে যায়। আজকে শখ করে আমিও একটু এলাম নিজের জমিতে চাষ হচ্ছে সেটা দেখতে। আর এদিকে দেখো না, যাবো স্কুলের পথে, গাড়ি যখনই রওনা করবে তখন দেখলাম বেশ কয়েকটা জমিতে শাক হয়েছে। আর এই শাকগুলোতে না কোনো রকম নোংরা জল আসার সম্ভাবনা একদমই নেই। তাই ভাবলাম কয়েকটা শাক তুলে নিয়ে যাই, বাড়িতে একটু আলু দিয়ে ভেজে খাওয়া যাবে। এইভাবেই ছোট ছোট বুদ্ধি সবসময় খাটাতে হবে, তাহলেই একটা সময় তুমি টাকা সঞ্চয় করতে পারবে। আসল কথা বন্ধুরা, টাকা সঞ্চয় ব্যাপারটা না একদম অল্প থেকেই করা ভালো, কারণ ওই অনেকটা পরিমাণে টাকা সঞ্চয় করব, একবারে রাখবো, এই সমস্ত চিন্তাভাবনা করলে কখনোই টাকা সঞ্চয় করা সম্ভব নয়। আসলে আমি প্রথমত হিসেবে বলতে পারি যে খুচরো পয়সা জমানোর অভ্যাস রাখো। আমরা কি করি, বাজারে গেলাম, একশো টাকা নিয়ে বাজার করতে গেলাম, তার মধ্যে হয়তো মনে করো পনেরো টাকা বা পঁচিশ টাকা তোমার ফেরত হলো আসলো। সেই টাকাটা আমরা রান্নাঘরের এখানে ওখানে বা কোনো ড্রয়ারে ফেলে রাখি।
তখন আর সেই খুচরো পয়সাটাকে সঞ্চয় করে রাখি না। কিন্তু বন্ধুরা, সেই খুচরো পয়সাটা এখানে ওখানে না রেখে যদি কোনো জমানোর ঘটে ফেলা হয়, তাহলে দেখবে একটা সময় অনেক টাকা সঞ্চয় করতে পারবে। এই খুচরো পয়সা জমতে জমতেই কিন্তু একটা মোটা অঙ্কের সঞ্চয় সম্ভব হবে। এইগুলো থাকা, এই মানে এই অভ্যাসটা থাকা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, দ্বিতীয় পয়েন্ট হিসেবে বলবো বন্ধুরা, অবসর সময়গুলোকে কাজে লাগাও। অবসর সময়গুলোকে তুমি যদি ঠিকঠাক কাজে লাগাতে পারো, তাহলে দেখবে তুমি সহজেই টাকা সঞ্চয় করতে পারছো। এবার অবসর সময় বলতে কী বোঝো? ফাঁকা টাইম, যে টাইমে তোমার কোনো কাজ নেই, তুমি বসে আছো, সেই সময়গুলোতে তুমি পারলে সবজি গাছ চারা রোপণ করো, কৃত্রিমভাবে বিভিন্ন রকম সবজি গাছ লাগাও, তাহলে দেখা যাবে একটা সময় তুমি সহজেই সবজি পেয়ে যাচ্ছ তোমার চাষের জায়গা থেকে। এইগুলো কিন্তু করা খুব প্রয়োজন। তাছাড়াও তুমি যদি অল্প আধটু শিক্ষিত হয়ে থাকো, তাহলে দুটো তিনটে বাচ্চা পড়াও, টিউশনি করো, তাহলে তোমার বিদ্যাটাও চর্চা থাকবে এবং বাচ্চাগুলোকে পড়ালেও তোমার মাস গেলে কিছু টাকা তুমি সঞ্চয় করতে পারবে। অর্থাৎ টিউশনি থেকেও অনেক টাকাই সঞ্চয় করা যায় কিন্তু। এই সমস্ত বুদ্ধিগুলো তোমরা মাঝে মাঝে কাজে লাগাও, দেখবে তোমাদের টাকা সঞ্চয় করা সহজ হবে। এবার হলো তৃতীয় পয়েন্ট, যেটা হচ্ছে বন্ধুরা, তোমরা যে নিত্য যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করো সেই সমস্ত জিনিসগুলো একটু ইউনিক আইডিয়ার মাধ্যমে ব্যবহার করবে। যেমন দেখো, এই সর্ষের তেলটা আমি ঢাললাম, এবার এই সর্ষের তেলে একটু হলুদ আর নুন দিয়ে রাখলাম, কারণ বলো তো কেন? যাতে তেলটা একটু ঘন হয়। এবার তেলটা যদি একটু ঘন হয় তাহলে তোমার হচ্ছে গিয়ে তরকারিতে দিলে অল্প তেল দিলেই হয়ে যাবে। এই যে তোমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যে সেগুলো যাতে একটু খরচ কম হয় সেদিকে তোমাকে একটু বুদ্ধি খাটাতে হবে। যাই হোক বন্ধুরা, চতুর্থ পয়েন্টে আসি, যেটা হলো প্রি প্ল্যানিং, অর্থাৎ আগে থেকে পরিকল্পনা করে রাখা। বন্ধুরা, কোনো কাজ করার আগে সেটা আগে থেকে একটু প্ল্যানিং করে রাখো, অর্থাৎ পরিকল্পনাটা ঠিকঠাকভাবে গঠন করে নাও। তুমি যদি সঠিকভাবে তোমার পরিকল্পনাটা মানে পরিচালিত করতে পারো, তাহলে দেখবে তুমি কিন্তু টাকা সঞ্চয় করতে পারবে। কেউ তোমাকে বলল, জানিস তো এই কাজটা কর, তাহলে অনেক টাকা তুই পাবি, তোমরা এদিক ওদিক না ভেবেই সেই কাজে লেগে পড়ো। তাহলে সেটা করবে না, চেষ্টা করতে হবে সেই কাজ সম্পর্কে তোমার সঠিকভাবে আগে জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করে তোমার আগে থেকে তুমি কিভাবে তোমার সেই ব্যবসাটাকে বা সেই কাজটাকে পরিচালনা করবে তার একটা সঠিক পরিকল্পনা তৈরি করো এবং সেই পরিকল্পনা মাফিক তুমি কাজ করবে, দেখবে তুমি টাকা সঞ্চয় করতে পারবে। এই জগতে যারাই এসেছে কেন তারাই কিন্তু বড়লোক হয়ে জন্মায়নি, সবাই কিন্তু একটু একটু করে বুদ্ধি খাটিয়ে আজকে তারা সফল হয়েছে।
এই বুদ্ধি ছাড়া কিন্তু কখনোই টাকা সম্ভব সঞ্চয় করা সম্ভব নয়। আর তোমরা পারলে আমার এই টিপসগুলোকে একটু মন দিয়ে শুনবে, দেখবে তোমাদেরও টাকা সঞ্চয় করতে খুব সহজ হবে। আর এদিকে দেখো, গোষ্ঠীর কিছু টাকা আমাকে দেওয়া হয়েছে, মানে আমার দায়িত্ব পড়েছে, আমাদের দশজনের একটা গোষ্ঠী আছে, এবারে সে দায়িত্ব পড়েছে আমার এই টাকা ব্যাংকে পাঠাতে হবে। তা ব্যাংকে যেহেতু গোষ্ঠীর প্যান কার্ড হয় না, সেই কারণে একবারে টাকা নেয় না, তাই আমি এবার ভাগে ভাগে টাকাটা জমাতে জমা দিয়ে আসতে যাব। তাই এবারে যে চললাম, রাস্তা দেখো কি খারাপ অবস্থা। যাই হোক, এদিক এই রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে জল ছিল, আমি তোমাদেরকে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম। আর এখনও জল আছে অল্প আধটু। আসল কথা কি, আমাদের রাস্তার যে জলটা সঠিকভাবে কোন দিকে যে নামবে সে কোনো সঠিক পরিকল্পনা নেই, যার কারণে এই জলটা দাঁড়িয়েই থাকে। দেখো বেশ জল কিন্তু, অনেকটাই জল। আর রাস্তাটা পুরো ফাঁকা, কেউ নেই। আমি একাই চললাম ব্যাংকের দিকে টাকা ফেলতে। আর এদিকে দেখো জল কিন্তু নামছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু জলটা যে নেমে বাহিত হয়ে অন্য কোথাও যাবে সেরকম পরিকল্পনা ব্যবস্থা আমাদের এখানে নেই। যাই হোক, এই যে ব্যাংকে পৌঁছে গেলাম, ব্যাংকের এবার কাজটা মিটিয়ে ফেলি, নাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে, কারণ চারটের পরে তো ব্যাংক বন্ধ হয়ে যায়। প্রায় ফাঁকাই, আমি যখন পৌঁছেছি প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, মানে এর আর দশ পনেরো মিনিট পরে যদি আমি পৌঁছাতাম তাহলে হয়তো গিয়ে আর মানে আমি টাকাটা জমা দিতেই পারতাম না। যাই হোক, ব্যাংকের কাজ মিটিয়ে চলে এসেছি। ঘরে এসে এবার কিছু টাকার কাজ করা যাক। এবার যেহেতু সবসময় তোমাদেরকে স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করে দেখাই, সেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য দেখো কত আস্তে আস্তে ভিডিও করলাম। এইভাবেই কিন্তু কাজটা কমপ্লিট করলাম। দেখো বন্ধুরা, এই যে ছোট্টখাট্ট কাজ করি বলে কিন্তু আমার আমার নিজের কোনো টাকার অভাব হয় না। এই যে দেখো, এই মালগুলো কমপ্লিট করেছি, প্রতিটা মাল ধরো এক টাকা কুড়ি পয়সা করে, তাহলে এখানে মানে অনেকটা মালই রয়েছে। আরও অনেক কাজ বাকি, এইটার যেমন কিছুটা বাকি আছে। এই কাজগুলো মোটামুটি করলে আমি মাস গেলে কিছুর অনেক টাকাই সঞ্চয় করতে পারি। আবার যাই হোক, ঘরের কাজ মিটিয়ে এবার একটু চলে গেছি হাটের দিকে। আর তোমরা সকলেই জানো যে আমার বাজার করাটা একটা আগে থেকে আমি পরিকল্পনা রাখি যে আমাকে কী কী বাজার করতে হবে। আর হাট থেকে করলে কি হয়, খরচটা একটু কম হয়, তাই জন্য হাটেই যাই। এখানে কি বলো তো, যে জিনিস বাড়ির কাছে হচ্ছে গিয়ে দশ টাকায় পাওয়া যাবে না, সেখানে ওখানে গেলে দশ টাকায় পাওয়া যাবে। সামান্য আমি বলি, পেয়ারা আমি এখান থেকে একটু ব্যস্ততার কারণে দুটো পেয়ারা কিনেছিলাম, পঁয়ত্রিশ টাকা নিয়েছে, কিন্তু হাটে সেই টাকায় দু কেজি পেয়ারা যা পাওয়া যায়। তাহলে একটু হাটের থেকে বাজার করাই ভালো, একটু কষ্ট হবে কিন্তু হাটের থেকেই বাজারটা আমি করি।
আর এদিকে দেখো একটু চুড়িদারের দিকে, জামা প্যান্টের দিকে গেছিলাম। এখানে পুরো মানে অনেক চুড়িদার বিক্রি হয়, বলতে পারো এটাও একটা হোলসেলার দোকান চুড়িদারের পিস। তাই একবারে এখানেই বানাতে দিয়ে আসবো, সামনে পুজো আসছে, তাই এই দুটো চুড়িদারের পিস আমার খুব পছন্দ হয়েছে, এই কালোটা আর এদিকে হচ্ছে গিয়ে এই খয়েরি কালারেরটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষে চলে এসেছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।